অর্জুন সুভদ্রার দেখা এবং তাদের বিবাহ পর্ব। আসলে বনবাসকাল চলাকালীন বর্গাসহ তার চার অপ্সরাকে মুক্তি দেওয়ার পর অর্জুন দ্বারকায় আসেন এবং রৈবতক পর্বতে তিনি থাকেন। কথা শুনে কৃষ্ণও সেখানে চলে আসেন। কৃষ্ণ এবং অর্জুন তো পরম বন্ধু ছিলেন। কৃষ্ণ তার আগমনের জন্য সেখানে একটি উৎসব পালন করে। সেই উৎসবে সবাই সাজসজ্জা করে এবং পুরো রৈবতক পর্বতটিকে সুন্দরভাবে সাজানো হয়। সেখানেই তিনি যখন কৃষ্ণের সঙ্গে বসেছিলেন তখন মন্দিরে পূজা চলাকালীন সুভদ্রাকে দেখতে পায়। এত সুন্দর সুভদ্রাকে দেখে অর্জুনের খুব ভালো লাগে এবং বিবাহের ইচ্ছা জাগে। কৃষ্ণ তার এই মনোবাঞ্ছা অনুভব করেন এবং তাকে বিবাহের জন্য উৎসাহ জানায়। কিন্তু কিভাবে বিবাহ হবে? কৃষ্ণ জানান, ক্ষত্রিয় স্ত্রীরা দুটিভাবে বিবাহ পছন্দ করে, এক স্বয়ম্বর সভা, আরেকটি হলো তাকে হরণ করে নিয়ে গিয়ে। একথা শুনে অর্জুন বুঝতে পারল কৃষ্ণ তাকে কি বলতে চাইছে। তাই অর্জুন একদিন সুভদ্রাকে, স্বয়ম্বর সভা তো হলো না, তাই অর্জুন একদিন সুভদ্রাকে মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে বিবাহ করে। এ কথা শোনার পর যাদবরাও অর্জুনের এরূপ কাণ্ডে ভীষণ রাগ করেন এবং তাকে মারার জন্য উদ্ধত হয়। এই কথা গিয়ে যখন তিনি দ্বারকায় বলরামকে শোনান, বলরাম তো অর্জুনের এইরূপ কাজে একদমই অগ্নিবাণ ছুটছে। কৃষ্ণ কিছু বলছে না দেখে বলরাম জানতে চাইল, তুমি কেন এর প্রতিবাদ করছো না? কৃষ্ণ তখন বলে, অর্জুনের থেকে ভালো পাত্র আর কেউ হবে না। এই কথা বলায় বলরাম সেটা বুঝতে পারে এবং অর্জুন এবং সুভদ্রার বিবাহ দেয়। তারা একটি বছর পর্যন্ত দ্বারকায় থাকে। তারপর অর্জুন এবং সুভদ্রার একটি সন্তান হয়, যার নাম হলো অভিমন্যু। সেই অভিমন্যুই মহাভারতের উত্তরসূরি, মানে যার সঙ্গে উত্তরার বিবাহ হয়েছিল এবং পরীক্ষিত জন্মেছিল।